Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আজ না কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না আপনাদের সাথে। আমি আমার পুরো রান্নাঘরটা আজকে ক্লিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। পুরো রান্নাঘর মানে তার মধ্যে কিন্তু আমার ফ্রিজটাও আছে, যেহেতু রান্নাঘরের মধ্যে আমার ফ্রিজটা থাকে সেই জন্য সেটাকেও আজকে ক্লিন করব। ভীষণ নোংরা হয়েছে, মানে কয়েক মাস হাত পড়েনি। দেখুন এই পায়ার জায়গাগুলো কি ধুলো পড়ে গেছে, ব্রাশ দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। আর ফ্রিজটা তো প্রথমেই খুলে আমি দেখিয়ে দিলাম যে ফ্রিজের কি অবস্থা। সবটাই আপনাদের সামনেই আমি করব। আর কি দিয়ে পরিষ্কার করেছি সেটা না দেখানো হয়ে ওঠেনি। হয়ে ওঠেনি বলতে এক হাতে ক্যামেরা নিয়ে কাজ করতে গিয়ে না সব কিছু আর ক্যামেরাবন্দি করা হয়ে ওঠে না। তো আমি ভিনিগার নিয়েছি, খাবার সোডা নিয়েছি, আর একটু লেবুর রস নিয়েছি। এই দিয়েই ফ্রিজের বাইরে ভেতর দুটোই কিন্তু আমি পরিষ্কার করেছি। আর চেষ্টা করি সবসময় ফ্রিজের মধ্যে একটা কাটা লেবুর টুকরো রেখে দেওয়ার জন্য, তাতে কি হয় ফ্রিজটা দুর্গন্ধমুক্ত থাকবে। পুরোটাই মোছামুছি হয়ে গেছে। আর সবটা দেখাতে পারলাম না, ধোয়া ধুই, আমার রান্নাঘরটা তো খুব ছোট আপনারা জানেনই, তো সেই জন্য আর ক্যামেরা চালিয়ে রেখে ওইগুলো দেখানোটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তো ফ্রিজের বাস্কেটটা যেখানে সবজি রাখি সেটা তো অসম্ভব নোংরা হয়েছিল। ওই সবজির এই অংশ ওই অংশ টুকটাক পড়ে যায় সবজি যখন ব্যাগের মধ্যে রাখি না, সবসময় ব্যাগের মধ্যে রাখি, কিন্তু কিছু ছোটো ছোটো জিনিস মাঝে মাঝে টুক করে পুড়ে দিই, সেটা এমনি পড়ে থাকলে না বাস্কেটটা নোংরা হয়ে যায়। তো সেই জন্য। আর এই যে কন্টেনারগুলো দেখছেন, এই ওপরের কন্টেনারে টমেটো রাখি আমি, আর তার পরেরটাতে রাখি চালের গুঁড়ো। ওটা না ফ্রিজে তাকে রাখার আর জায়গা নেই আমার। চানাচুর রাখি, এটাও বাস্কেটে রাখতে হয়েছে, কেননা দেখুন এই ওপরের জায়গাটা পুরো ভর্তি, বাস্কেটের যে ওপরের জায়গাটা, এখানে লঙ্কা আছে, ধনে পাতা আছে, আর এই ব্যাগগুলোতেই আমি রাখি। আমি না সবজির জন্য আলাদা ব্যাগ কিনি না, ওই ওষুধের দোকান থেকে যেমন যে ব্যাগ দেয় ওইগুলোতেও সবজি কিন্তু খুব ভালো থাকে। আমি আলাদা আর খরচা করে ব্যাগ কিনি না, যতটা পয়সা সেভ করা যায়, এতে কোনো অসুবিধা হয় না, সবজিগুলো ভালোই থাকে। আর এই যে সবজির ট্রের ওপরে ডাল, মশলার কিছু মশলা ফসলা সেগুলোকে রেখে দিই, মানে যে একটু বিরিয়ানি মশলা, তারপরে ছোলা বাটার, মানে কোনো কিছু বাদ নেই। ফ্রিজটা যদি আরও বড় হতো, মানে এই একটা এক ধরনের ফ্রিজ না আলমারি প্যাটার্নের, ওইটা হলে আমার খুব ভালো হতো। যাকে আমার রান্নাঘর খুব ছোটো, রাখার কোনো চান্স নেই। এইবার দেখুন ফ্রিজটা যেন মানুষের মতো হয়েছে। এইখানে ওটস, এই বিস্কুটটা না বার করে নেবো, এই কটা বিস্কুট আর ফ্রিজের মধ্যে এরম করে রাখবো না, খেয়ে নিলেই হয়, খাওয়া হয়নি তাই। প্যাকেটে করে রাখতে না খুব বিচ্ছিরি লাগে, কিন্তু সব তো আর কন্টেনারের মধ্যে পুড়ে ফ্রিজে পুড়তে পারছে না, সেই জায়গাটা হচ্ছে না। আবার এখানে গোবিন্দভোগ চাল রাখি, মটর রাখি, কেওড়ার জল, গোলাপ জল, মেয়ে মুখে মাখে সেই জল, কোনো কিছু বাকি নেই। মুলতানি মাটি কি নেই ফ্রিজের মধ্যে। আর ডিম না দুখানায় ট্রেতে রাখবো, সেই দুটো ট্রে রাখার জায়গা আমার নেই, ওই জন্য একটা ট্রেতেই ওপর ওপর একটু রাখতে হয়েছে। তো পড়ে যায় না, একটু সাবধানে খোলা পড়া করলে কিন্তু পড়ে না। আর এই যে আইস ডিপ ফ্রিজটা দেখুন, ডিপ ফ্রিজে মেয়ে মুখে মাখার জন্য সেই কমলা লেবু শীতকালে রেখে দিয়েছে। আর এইখানে এই কন্টেনারে আমি মটরশুঁটি এরম তিনটে কন্টেনার ছিল, সব শেষ হয়ে গিয়ে আর এই কন্টেনারটাই আছে। আর আমার স্টোরে কিচ্ছু নেই মটরশুঁটি। আসলে মাঝে মাঝে বর্ষার দিনে খিচুড়ি খেতে, আলুর দম খেতে মটরশুঁটি না হলে না কেমন কেমন লাগে। আর ফ্রোজেন করা যে কিনে আনবো সেটার দামটা কিন্তু অনেকটাই, আমার খুব গায়ে লাগে, এই জন্য আমি রেখে দিই ফ্রিজে। এইবার চলে আসছি রান্নাঘরের বাদবাকি জিনিসগুলো পরিষ্কার করার, কারণ এইগুলো তো গ্যাসের সামনেই থাকে। মাছ ভাজছি, তরকারি ভাজছি, তেল টেল কিন্তু ছিটকে চলে যায়। আর ভিডিওটা না মানে যখন ভয়েস দিচ্ছি তখন দেখছি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, কুড়ি মিনিট ক্রস করে যাচ্ছে। তো একটু কিছু কিছু জায়গা আমি স্পিডটা বাড়িয়ে দিতে বাধ্য হয়েছি, কিছু করার নেই আমার। আর এই যে পুরো ক্লিনটা করেছি কিচেনটা, এটা কিন্তু মিনিমাম চার ঘন্টা লেগে গেছে আমার, জানেন। মানে সেদিনকে আমি বিকেল চারটের সময় ভাত খেয়েছি, আর ধরেছি যখন তখন মনে হচ্ছে সবটা করে ফেলি। যখন ভিডিওই করছি সেই জন্য ভাবলাম না সবটাই করি একসাথে, বেসিন টেসিন সব পরিষ্কার করলাম। এইগুলো না মানে তেলে তেলের জায়গায় থাকলে যা হয়, যতই চিমনি চলুক, কিন্তু তারপরেও দেখে এরকম হয়ে যায়। জানি না আপনাদের হয় কিনা, আমার কিন্তু হয়। আসলে হয়তো গ্যাসটা একটু ঢিম করে তারপরে একটু চাপা দিয়ে রান্না করলে কিন্তু এই সমস্যাটা হয় না, কিন্তু তাড়াতাড়ির সময় না সব সময় হয়ে ওঠে না যে গ্যাসটাকে ঢিম করে একটু চাপা দিয়ে চাপা দিয়ে রান্না করি, কষি, তাহলে ভালো হয়। কিন্তু হয় না, যাকে কিছু করার নেই, সেটা তাড়াতাড়ির সময় ফুল ফর্মে গ্যাসটা দিয়েই রান্না করতে থাকি। তো এবার কলে, আর এইগুলো না কলের নিচে ধুতে খুব অসুবিধা হচ্ছে, বাথরুমে নিয়ে গেলে সুবিধা হতো, কিন্তু বাথরুমে আবার ক্যামেরাটা ধরাটা খুব সমস্যাজনক ব্যাপার। আর আজকে এই দিনটাতে কেন পরিষ্কার করছি জানেন? মেয়ে স্কুলে যায়নি, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো আমি ভাবলাম ওকে আনতে যাওয়া থাকলে না তখন আর এতক্ষণ ধরে আমি পরিষ্কার করতে পারবো না, যেহেতু বাইরে বেরোনোর কোনো তাড়া নেই, সে পেটে খাওয়াটা একটু পরে হলেও কোনো সমস্যা হয় না। তো সেই জন্য ভাবলাম না ধীরে সুস্থে এটা আমি পরিষ্কার করে নিই। মেয়েকে খেতে দিয়েই মাঝখানে কাজটা বন্ধ করে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার কাজকর্ম শুরু করে দিয়েছি। এই যে ছুরি টুরি যেগুলো রাখি, এইগুলো না জল শুদ্ধ মাঝে মাঝে রেখে দিই, তো ভেতরটা কেমন হড়হড়ে হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করে নিলে দেখতেও ভালো লাগে। দেখবেন রান্নাঘরটা পরিষ্কার, নিজের মনটাও কত সুন্দর লাগছে, কারণ রান্নাঘরে আমরা অনেকটা সময় কাটাই, যত না যতটা না সময় আমরা বেডরুমে কাটাই তার থেকে বেশি সময় কিন্তু আমরা কিচেন বা রান্নাঘর যেটাই বলুন না কেন সেখানেই কাটাই। তো সেই জায়গাটা যদি পরিষ্কার না হয় না, না রান্না করে শান্তি পাবো, না দুদণ্ড দাঁড়িয়ে শান্তি পাবো, তাই না? ওই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম, বাড়িতে দেখবেন কোনো গেস্ট এলে প্রথমেই আপনার কিচেন, টয়লেট, এই দুটোতেই তার চক্ষু যাবে। কিন্তু বেডরুম ঘাটাঘাটি হতেই পারে, বাচ্চা কাচ্চা ঘর তো, কিন্তু এই দুটো যদি পরিষ্কার না থাকে না, লোক বাড়িতে মানে লোকজন এসে গেলে আমার তো মানে মাথায় হাত পড়ে যায়। সুতরাং সবসময় চেষ্টা করি এই দুটোকে পরিষ্কার রাখতে। ঘর তো এদিক ওদিক ঝাপাঝাপ করলে হয়ে যায়, কিন্তু এইগুলোকে তো আপনি করতে পারবেন না। আর এই যে কাঁচ, কাচের গ্লাস, কাপ, এইগুলো একটু ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। সবই পরিষ্কার করলাম, কিন্তু মশলার কন্টেনারগুলো সেদিন আর ধোয়ার আমার টাইম হয়নি, যেহেতু মশলা শেষও হয়নি। তো ওইগুলো যখন মাসের শেষে যখন আবার মাসকাবারি ঢালবো তার আগে ওটা ধুয়ে নেবো। তো দেখলাম যাকে আজকে এই ঝামেলাটা করে দরকার নেই আর। আর এইগুলোকে আমার এই যে দেখছেন এই যে কন্টেনারটা খয়েরি রঙের, এর মধ্যে একটু চুন রেখে দিই। বাচ্চা কাচ্চা ঘরে না একটু চুন টুন রাখা খুব দরকার পড়ে, কখন একটু বলতা ফলতা কামড়ে দিল, তারপর আমি পানও তো খাই মাঝে মাঝে, সেই জন্য একটু রেখেও দিই। মৌরি, তারপরে টুকটাক অনেক জিনিস, অনেক জিনিস সংসার করতে গেলে যা যা লাগে, তাই না? এইগুলোকে গুছিয়ে নিয়ে এবার একটু টাইলসটা পরিষ্কার করবো। তা আমার ওপর দিকে টাইলসটা না পরিষ্কার করতে লাগে না, সেরমভাবে কিছু হয়নি, কিন্তু এই গ্যাসের সামনেটাই যেটা একটু হয়, তাও রোজ পরিষ্কার করে নিই, তবু আজকে আরেকবার করে নিচ্ছি। এই যে, আর এই যে এইগুলো দেখছেন একটু মোটা মোটা দাগ, এটা কিন্তু কোনো তেলের দাগ নয়, ওই যে অনেক দিন থাকতে থাকতে না গ্যাসের তাপে, আগুনের তাপে না এগুলো উঠে গেছে, হোয়াইট সিমেন্টগুলো উঠে গেছে, সেগুলোকে আবার দিতে হয়েছে। তো সেটাই হচ্ছে ব্যাপার, আর কিছু না। আমার কিন্তু এই জায়গাগুলো খুব পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। রোজ পরিষ্কার করলে না কোনো জিনিস চাপের হয় না। তো আজকে যখন সব করছি এইগুলোকেও করে নিচ্ছি। আর এর মধ্যে কি হয়েছে জানেন, আমার ইন্ডাকশান ওভেনটা গেছে খারাপ হয়ে, মাঝে কিছুদিন চালাইনি, তো না চালানোর ফলেই ইন্ডাকশানটা গেল খারাপ হয়ে, চালালেই সমস্যাটা হতো না। যাকে এখন এটাকে আবার ডাক্তারখানা নিয়ে যেতে হবে, কি করা যায় দেখি, কেন কখন গ্যাসের সমস্যা হয় বলা যায় না। আর এইগুলো না যেহেতু দুটো আমার চিমনির দুপাশে দুটো, গ্যাসের সামনে ভাজাভুজি করলে মাঝে মাঝে তেল কিন্তু এইগুলোতে ছিটকে যায়, যেহেতু সানমাইকার, তো আমি সেই জন্য সাবান দিয়ে একবার মুছে নিলাম ভালো করে এটাকে। মুছে নিলে তেলটা ভাব, তেল ভাব সেরকম নেই, কিন্তু একদম যে নেই তাও না, সামান্য সামান্য হয়েছে, ওই জন্য সামান্যর ওপর দিয়ে মুছে দিলাম। আর যদি না মুছি তাহলে সেটা একদম বিচ্ছিরি রূপ পরে নিয়ে নেবে। ভালো করে মুছে শুকনো জল নাগড়া দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু সানমাইকার কোনো অসুবিধা হবে না। আর এই দিকে হচ্ছে এই হ্যান্ডেলগুলো ভালো করে, এই যে পাশটা, পাশগুলোতেও না ভীষণ পরিমাণে তেল ছিটকে যায় আর যখন মাছ ফাছগুলো ছাড়ি, তো সেই জন্য এই ধারগুলোও মুছে নিচ্ছি। এইগুলো না মুছতে খুব অসুবিধা হয়ে যাচ্ছে আমার, কিন্তু চিমনি আর এইটা বেশি গ্যাপ নেই। আর এই যে থালাগুলো রোজের থালা, এগুলো না আমি ভেতরে পাল্লার মধ্যে রাখি না, সবসময় খেতে দিতে গেলে খুব অসুবিধা হয়ে যায়, তো এটা আমি জানলাতেই সামনে রেখে দিই, হাতের সামনে রাখলে সুবিধা।
আর একটু যদি জায়গা থাকতো না, তাহলে বেশ ভালো করে রাখতে পারতাম। তো যেটুকুনি আছে সেটুকুনির মধ্যেই সন্তুষ্ট হতে হবে। এইগুলো সরিয়ে রোজ কখনোই আমি মুছি না, হয়ে ওঠে না, সময়ের অভাব। তো সেই জন্য এগুলো সপ্তাহে একবার করে মুছে নিই, কিন্তু অনেক দিন সাবান দেওয়া হয়নি, তো একটু সাবান টাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে আবার ভুটুর বাটি থাকে, ভুটুর বাটি, ভুটুরও তিনখানা বাটি থাকে, এই জানলার এপাশে রেখে দিই। আর এই যে এইগুলো দেখছি এখন একটু তেল ছিটে ছিটে পড়েছে, এই রান্না করলে যা হয় ছিটকে ছিটকে যায়, তো সেইগুলোই একটু কেমন কেমন বসে গেছে, ভালো করে স্কচ দিয়ে মুছে দিলে না পরিষ্কার হয়ে যায়। রান্নাঘরটা দেখুন এখন দেখে যেন কি ভালো লাগছে, তাই না? মানে এইটুকুনি পরিষ্কার করেছি তাতেই কত ভালো লাগছে। আমার ইচ্ছা ছিল রান্নাঘরটা মডিউলার করার, যাক কোনো কারণবশত সেটা হয়ে ওঠেনি, সেটা আর্থিক কারণ হোক যে কারণেই হোক হয়ে ওঠেনি আমার সেই সময়। কেননা ফ্ল্যাট কিনে সদ্য সদ্য মডিউলার করার খরচাটা সেই সময় একটু বিলাসিতাই লেগেছিল আমার কাছে, তো করিনি। তো আবার কি বলুন তো, যদি মানে ফ্ল্যাটে যখন নতুন ঢুকবো সেই সময় যদি না করে উঠি না, আর কোনোদিনও করাও হয়ে উঠবে না। তো সেই জন্য তখন স্বল্প খরচে আমি এই সানমাইকা দেওয়া পাল্লাগুলোই করে নিয়েছিলাম। আর চিমনির দুপাশে যে দুটো আলমারি দেখলেন, ওইগুলো অনেক পরে করা, খুব বেশি দিন না, ওইগুলো দু তিন বছর হলো আগে করেছি আমি। আর নিচেরগুলো তো আমার অনেক আগের করা, তো নষ্ট না হলে পাল্টাতেও পারছি না এখন আর কিছু। আর এই ঝুড়িটার মধ্যে থালাগুলো রাখি কেন, এই ঝুড়িটা বেশ উঁচু আছে, পড়বে না। শুধু যদি থালাগুলো এমনি রাখি না, হুড় করে হুড় করে পড়ে যাবে, এটা একটা সাপোর্টের দরকার পড়ে। আর এই যে এইটা দেখছেন বোতল পরিষ্কার করা, এটা এটা পাল্লার মধ্যে রাখলে সবসময় পরিষ্কার করা হয়ে ওঠে না বোতলগুলো, সেই জন্য রোজ পরিষ্কার করার জন্য হাতের সামনে রেখে দিয়েছি। মানে এটা আমার একটা না ল্যাথার্জি বলুন, ওই পাল্লা খুলে বার করবো তখন আর হয়ে ওঠে না। তো সেই জন্য বাইরে থাকলে কী হচ্ছে, হাতের কাছে থাকলো ঝপাঝপ, মানে যতবার বোতলে জল ভরি একবার করে আমি বুলিয়ে নিই, কেননা জল থাকলে না কেমনটা হড়হড়ে হয়ে যায়। আর এই যে প্লাস্টিক গাছটা দেখছেন, এইগুলো না আমি অনলাইন থেকে অনেকগুলো কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব। গাছগুলো গুছিয়ে রাখা আছে, তা সেখান থেকে একটা বার করে দেখলাম যে এই জায়গাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, এখানে দিয়ে দিই। এইগুলো না মিশো থেকে অর্ডার করেছিলাম, একদিন শেয়ার করে দেবো। আর ভেতরে পাল্লার মধ্যে বাসনগুলো না যখন রান্না করি হুটপাট করে নিয়ে নিই, তো একদম ঘেটে কি বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, তো সেইগুলোকেও আজ পরিষ্কার করছি। আর বাসনগুলো মানে রোজ রোজ সরিয়ে তো আর মোছা হয় না, এখানে দেখলাম ছোট ছোট আরশোলার বাচ্চাও হয়ে গেছে, তো ভালো করে হিটটা দিয়ে নিয়েছি, কালা হিট, আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি।
তো এইবার ভালো করে সব মুছে টুছে নিচ্ছি, মুছে নিয়ে এবার সব সুন্দর করে গুছিয়ে রাখছি। দেখুন এই গোছানোতেও কি ভালো লাগছে। আর নিচেরটাতে আমার যে বাসনগুলো খুব একটা বেশি লাগে না সেইগুলো, প্লাস্টিকের মাছের কন্টেনার, এইগুলো নিচে বেশি করে রাখি, কেননা মাছ, তারপর ডিমের কেস, পাঁপড় ভাজার জিনিস, এইগুলো সব নিচে থাকে। আর ওপরে না ননস্টিকের কড়া, মুড়ি খাবার বাটি, তরকারির বাটি, হটপট এইগুলো। আর নিচটা দেখুন, নিচটাও গুছিয়ে ফেলেছি পরিষ্কার করে। আর এই দিকটা হচ্ছে আমার মুদিখানার ডিপার্টমেন্ট। এই যে থালাটা রাখি, দুখানা না তেলের কৌটো রাখি, মেঝেটা যাতে তেল না হয়ে যায়। থালাটা দিলে কি হচ্ছে, থালাটার মধ্যেই তেলটা হচ্ছে, থালাটা ধুয়ে নিলে ব্যাস পরিষ্কার হয়ে যাবে জায়গাগুলো। আর এই যে সবুজ আর নীল দুই ভাই বোনকে দেখছেন, ওদের কিন্তু আমি কিনিনি, সেই যে মিউনিসিপ্যালিটি থেকে নোংরা ফেলার যে এইগুলো দিয়েছিল, তো আমার যেহেতু আছে, তো সেই জন্য ওইগুলোকে আমি আমার নিজের পারপাসে ইউজ করে ফেলেছি। আর এইগুলোকে না জল হাতে মাঝে মাঝে খুলে ফেলি বা তেল হাতে খুলে ফেলি, বড্ড নোংরা হয়েছে। তো এইগুলোকে একটু সাবান দিয়ে, স্কচ দিয়ে, মানে পুরনো স্কচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কি নোংরা হয়েছে দেখলাম পাল্লাগুলো। ক্যামেরায় সবসময় আপনাদের ধরা পড়ে না, কিন্তু পরিষ্কার করার পর না ক্যামেরাতেও দেখছি কি সুন্দর লাগছে। তো যাকে এগুলোকে পরিষ্কার করব, তারপরেও একটা বড় কাজ আছে জানেন, উফ বাপরে বাপ, কাজ আর শেষ করতে পারছি না। তার মধ্যে কিন্তু আমার যে অ্যাকোয়াগার্ড আছে, এই অ্যাকোয়াগার্ডের না কভারটা এখনও আমি পাইনি, মানে এখনও সার্ভিসিং শুরু হয়নি। তো সেই জন্য যাকে বলবো সে যদি না আসে সেটা তো হচ্ছে না, সেই জন্য মাথার ওপরে একটা সুন্দর করে খবর কাগজ দিয়ে দিলাম। এটা ভিডিওতেও আর শেয়ার করা হয়নি, মানে কোনো কারণবশত হয়ে ওঠেনি, মানে এতগুলো জিনিস ক্যাপচার করতে গিয়ে মিস্টেক হয়ে গেছে এটা আমার। ওইখানটা দিয়ে দিলাম, নাহলে মাঝে মাঝে না দেখি কি একটু মানে তেল চিটে একটা হয়ে যায় দেখেছি। এর আগেরটা তো আমি কভার পরিয়ে রাখতাম, তো ওই পুরোনো কভারটা এটা আর হচ্ছে না। এইবার চলে এলাম চিমনি পরিষ্কার করতে। চিমনির ওপরটা ভালো করে কেরোসিন তেল দিয়ে মুছে নিচ্ছি। কেরোসিন তেল দিয়ে মুছলেই চিমনি খুব ভালো পরিষ্কার হয়ে যায়, আর এতে সাবান টাবান লাগে না। শুধু অটো ক্লিন করার সময়তেই ওই বাসন মাজার যে লিকুইড সোপটা ইউজ করি সেইটা খালি দিয়ে দিই। আর এইবারে এই দিয়ে দেখছেন কাপগুলো, কাপগুলো বার করে নিতে হবে। আর এইগুলোকে পরিষ্কার করে নিয়েছি সব কেরোসিন দিয়ে, এবার সব লাগিয়ে নিচ্ছি। এক হাতে ক্যামেরা নিয়ে না একবারে লাগাতেই পারছি না, কোনো মতেই পারছি না। বারবার ট্রাই করছি যে কোথায় গর্তটা, খালি মিস্টেক হয়ে যাচ্ছে। আর এই চিমনিটা তো এক মাস আগেই পরিষ্কার করিয়েছিলাম, তো ভাবলাম এর মধ্যে তো একবারও আমি অটো ক্লিন করিনি। আমি ভাবলাম যে সবে তো পরিষ্কার হয়েছে, এক মাস হলো, তো আমি যদি প্রথম থেকে পরিষ্কার রাখি তাহলে খুব বেশি নোংরা হবে না। তো এইবারে এই ঢাকাটা খুলছি, এর মধ্যে লিকুইড সোপটা দিয়ে অটো ক্লিনটা করে নেবো। ইচ্ছা করছিল না অটো ক্লিন করতে, কিন্তু চিমনি পরিষ্কারের অটো ক্লিনটাই হচ্ছে মেন জিনিস। যত অটো ক্লিন হবে তত চিমনি ভালো থাকবে।
যে পরিষ্কার করতে এসেছিলো বা কোম্পানির লোকেরাও বলে যে অটো ক্লিন যত হবে তত ভালো থাকবে, মাসে পনেরো দিন অন্তর অন্তর করতে পারলে ভালো। তো আমার এখন না পনেরো দিন অন্তর অন্তর হয় না, এক মাস এক মাসও ওভার হয়ে যায় মাঝে মাঝে। আর এই দেখুন পুরো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে কি ভালো লাগছে না? আমার তো মানে খুব ভালো লাগছে। এইরকম রান্নাঘরে না রান্না করেও শান্তি, সে ছোটো হোক আর বড় হোক। আর ইন্ডাকশানটা বললাম না খারাপ হয়ে গেছে। আর এই যে কলা রাখার জায়গাটা, যেহেতু এখন কলা নেই তাই ওই প্যাকেটটা খুলে রেখেছি, ওটা আবার ঝুলে যাবে ঠিক টাইম মতো। আর বালতিটা, জলের বালতিটাও কিন্তু মেজে উঠতে পারিনি, এখনও আমার খাওয়া হয়নি জানেন। চারটে বাজে, নিজের খাবারটা খালি টেবিলে চাপা দিয়ে রেখে এসেছি, নাহলে রান্নাঘরটা কেমন অপরিষ্কার লাগবে। আর এই গাছটা দিয়ে কেমন লাগছে আপনারা বলবেন। আসলে অনেকগুলো গাছ জমে আছে, তাই ভাবলাম দিয়ে দিই ওটা ওখানে।